বাংলাদেশে জঙ্গিদের সরকার চালাচ্ছেন মোহাম্মদ ইউনুস। বৈষ্ণবনগরে কাঁটাতারের বেড়া দিতে বিজেপির বাধায় আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। তার কথায় ইউনুস কতটা ভারত বিরোধী তা বোঝাতে বিজেপিকে উস্কে দিয়েছে। ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী এলাকায় মানুষজন যেভাবে বন্দে মাতরম স্লোগান দিচ্ছেন, হাতে হাঁসুয়া লাঠি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, তাতে তিনি গর্বিত। রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, রাজ্যের যে 600 কিলোমিটার কাঁটাতারের বেড়া নেই, বিএসএফ এর সঙ্গে সীমান্তবর্তী এলাকার বাসিন্দারাই দায়িত্ব নিয়েছেন জঙ্গি অনুপ্রবেশকারী আটকাতে।
ইউনুসের উস্কানিতে সুদখোর ইউনুস ওখানে জঙ্গিদের সরকার চালাচ্ছেন। উনি কতটা ভারত বিরোধী এইটা দেখানোর জন্য বর্ডার গার্ড বাংলাদেশকে উস্কে দিয়েছে। আমি সবচেয়ে বেশি খুশি যে ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের বর্ডার এলাকার ভারতীয়রা দলমত নির্বিশেষে তারা জয় শ্রীরামের ধ্বনি দিচ্ছেন, ভারত মাতা কি জয় বলছেন, আর হাতে হাঁসুয়া নিয়ে ঘুরছেন। বলে বিএসএফ এর সঙ্গে লড়বি পরে, আগে আমাদের সঙ্গে লড়।